আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আমরা আজকে বেলজিয়ামের সেকেন্ড ডে। যেহেতু আমাদের ব্রেকফাস্টটা ইনক্লুডেড ছিল, যার কারণে এখন আমরা সকালে ব্রেকফাস্ট করতে বের হয়েছি। তো থার্ড ফ্লোরে আমাদের যেতে হবে। আমি আবার কাউন্টারে আমার মেয়ে আবার শুনে নিল।
ও ভালো তো, ফ্লোরটা অনেক বড় দেখো।
তো এখন আমরা ব্রেকফাস্ট করার জন্যই আসলাম। এই সাইডটা দেখতে পাচ্ছেন, এই সাইডটা হচ্ছে রেস্টুরেন্ট, এই হোটেলের রেস্টুরেন্ট এখানে ওদের। আর এই সাইডে হয়তো যে আমাদের ব্রেকফাস্টটা বুফে ব্রেকফাস্ট হবে। তো আসলে Bangladesh এর নিউজটা শোনার পরে যে এত খারাপ লাগছে সেটা বলার মানে ভাষা নাই আমার। যে মাইলস্টোনে যে প্লেন ক্র্যাশটা হলো, আসলে এটা কি বলবো, মানে যত ফেসবুকে মানে মোবাইলটা আমি এক মানে ভিডিও করতেছি, বাট মানে মোবাইলটা আমি দেখতেছি না, ফেসবুকে ঢুকতে পারতেছি না, এমন অবস্থা, খারাপ লাগতেছে, মানে দু চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে।
ওই সাইডে আচ্ছা সাইডে
তো আসলে বিশেষ করে বাচ্চাদের এগুলো তো সহ্য করা যায় না। দোয়া করি সব বাচ্চাদের আল্লাহ বেহেশতে ফুলের বাগানে রেখে দিক, ফুল হয়ে থাকুক, আর তারা আমাদের সান্ত্বনা।
এই সাইডে বসে না
তো আমার তো ভাষা নাই, আমাদের আল্লাহ ধৈর্য শক্তি দিক।
নিছো নিছো না, ব্যাগ নিছি, ব্যাগ নিছি, নিছি ব্যাগ নিছি।
তো এনিওয়েজ আমরা এখন
নাও, আমি তোমারটা ভিডিও করি। কি কি নিছো? ক্রস নিছো?
ব্রেকফাস্টটা করেই বের হব।
নাও তুমি,
আসলে দুদিন পরে সবাই ভুলে যাবে, যার যার মতো সবাই কাজ করবে।
সমস্যা নাই, আমি খাবারের ভিডিও করতেছি। আর এখানে
আসলে কোনো কিছু থেমে থাকে না, আর যার হারায় সেই বুঝে।
না না তুমি নাও, তোমারটা আমি করি ভিডিও।
তাদের সারা জীবন দেখা যাচ্ছে এই কষ্ট বেদনা বয়ে বেড়াতে হবে।
শুধু এটা আইটেম, রাইস আইটেম নাই, রাইস আইটেম দুটো নাও, দুটো নাও।
তুমি একটা নিবে না?
না ব্রেড খাবো না, ব্রেড খাবো না, আমি বাকেট খাবো।
এটা দুইটা আলাদা। এরপরে কই যাবো আমি?
হ্যাঁ
এরপরে
কি পরে
এরপরে যাইতে হবে না?
কোথায়?
কোথায় আবার আমি জানি কোথায়? বাইরে।
হ্যাঁ বাইরে তো প্ল্যান আছে, আমরা আশপাশে আজকে ঘুরি। আর হচ্ছে উম আর কফি কি রকম, কফিটা তো দেখা হয়নি না।
কফি।
সবাই ইয়ে নিছে, সসেস টসেস নিছে, দেখছো?
হ্যাঁ, আমি তো ওগুলো ভালো না, তো ইয়ে না, হালাল না।
তবে আমার কাছে যে এই আইটেমগুলো একদম ফ্রেশ লাগতেছে, বুলঞ্জারি যে এই আইটেমগুলো, এগুলো খুবই একদম। ডিমটা খেয়ে এনার্জি করে নি, বুঝছো? প্রতিটা খাবারই। ও কর্নফ্লেক্স খাও মো, কর্নফ্লেক্স খেলে ইয়ে হবে, তুমি কর্নফ্লেক্সটা খাও। কর্নফ্লেক্স খাবে না? এটা খুব ভালো না টেস্ট না?
হুম।
তা আমি তো শোকলা এটা, তুমি এটা খাও, শোকলা এটা, শোকলাটা তুমি খেও, বুঝছো?
হুম।
আমি তো খাবো না।
দেরিতে আসলে ভালো হতো। আমাদের চারটা টেবিলে আমরা বসছি, চারজনের টেবিলে। যেহেতু আমাদের বাঙালি আমরা খাই না খাই নিব তো অনেক কিছুই,
না খাইছি তো অনেক, সবগুলো শেষ করছি।
তবে শেষ করছি। হ্যাঁ হুম, তবে আমরা দুই ঘন্টা টাইম নিয়ে আসছি না, দেড় ঘন্টা মিনিমাম থাকবো, ওই টাইম নিয়ে আসছি। অনেকে চলে যাচ্ছে, আর কেউ কেউ তো একটা খেয়ে চলে যাচ্ছে। কিন্তু আমরা তো, আমি আর একবার এখন নিয়ে আসবো আবার। মিসমা অ্যাপেল জুসটা খেয়ে নাও,
হুম
তারপরে লাস্টে কফি খাবো।
হুম
লাস্টে কফি দিয়ে শেষ করবো আমরা।
হুম ইনশাল্লাহ।
তো চলুন আপনাদের দেখাই যে কি কি আইটেম ছিল। আর এখানকার প্রতিটা আইটেমই খুবই মানে ভালো লাগছে। হালাল তো আছেই এক সাইডে, যেটা হালাল সবই ছিল।
সস আছে এখানে।
আর এই সাইডে বিভিন্ন রকম সসেস ছিল, সালাদ ছিল, আর সব ফ্রেশ, মানে একদম গরম গরম ফ্রুটস ছিল, জেলি ছিল কয়েক রকমের,
ও, এটা ঠান্ডা রাখছে, সাবান আছে, ফলও আছে, ফল দিয়ে। ও,
চিজ ছিল কয়েক রকমের। তো আমার এই খাবারটা খুবই ভালো লাগছিল।
আমার কাছে এই দুটোই বেশি ভালো লাগছে, আর কিছু না। ও, সালাদ আছে, সেটা তো দেখিনি আগে, এটা নিয়ে প্যানকেক এখানে।
এই তো আমরা ব্রেকফাস্ট করে আবার রুমে চলে আসলাম। তো এখন রেডি হয়ে দেন আমরা বাইরে যাব, অন্য একটা সিটিতে যাব। আর আপনারা আমাদের সাথে থাকুন। আজকের ব্লগে এ পর্যন্তই। নেক্সট ব্লগে আপনাদের দেখাবো আমরা কোথায় গেলাম আর ফেরি টেল কিংডম যাকে বলা যায় সেটি আপনাখানে আপনাদের নিয়ে যাব।
আমরা একটা নতুন জায়গায় যাচ্ছি এখন। এটা গুছাই নাও, হ্যাঁ চশমাটা এটা নিয়ে নাও তাতে, চলো। চশমা তো বাইরে যে রোদ আছে এখনো, বাইরে তো রোদ সাড়ে দশটা পর্যন্ত যেহেতু রোদ থাকবে, তো আমরা এখন একটু দূরের শহরে যাব।